আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন করে আবারও মায়ের দোয়া নাইটি হাউস থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওর শুরুতে আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকান ঠিকানা হলো মায়ের দোয়া নাইটি হাউস, 466 নম্বর দোকান, 20 নম্বর গলি, Dhaka new super market, post office সংলগ্ন, নিচতলা। তো শুরু করা যায় আজকে ভিডিও। আজকে দেখাবো গ্রাউন্ডের মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো গ্রাউন্ড ম্যাক্সি মানে অনেক মা বোনরা আছে যে আপনার ম্যাক্সি পরতে চায় না, তো তাদের জন্য নতুন করে গ্রাউন্ড স্টাইলের মাদার কেয়ার, যে দুই পাশে জিপার দেওয়া আছে, এখানে দুই পাশে জিপার দেওয়া আছে, সুন্দর করে লেস বসানো আছে, থ্রি কোয়ার্টার হাতা। আর এটা আপনার সামনে দিয়ে এখানে কট বসানো আছে, এখানেও কট বসানো আছে। তো এটা কালার হয় একে একে অনেকগুলো কালার হয়, একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তারপর হলো এই একটা কালার, প্রতিটা কালার এবং প্রিন্ট গুলো দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার। এখানে খুব সুন্দর নিখুঁত করে লেস বসানো আছে, এখানেও লেস বসানো আছে, দুই পাশে জিপারটা দেওয়া আছে এবং সাইডে বেল্ট দেওয়া আছে আপনার ফিটিং করার জন্য। তারপর হলো এটার এই একটা কালার, নতুন আসছে তো এই জন্য নতুন ভিডিওটা দিয়ে দিলাম। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা গিয়ে অর্ডার কনফার্ম করবেন। তারপরে এই একটা প্রিন্ট, আমি মুখে বললেও হবে না ভিউয়ার্স, আপনারা যখন প্রোডাক্টটা নিজেরা হাতে পাবেন তখন বুঝতে পারবেন। ফ্যাব্রিক হলো লিলেন ফ্যাব্রিক, লিলেন কাপড়ের মধ্যে খুবই আরামদায়ক এবং ফ্যাশনেবল, চাইলে এটা বাইরেও পরে যেতে পারবে। তারপরে এই একটা কালার, প্রতিটা কালার দেখুন যে কতটা চমৎকার, মনে হয় যে জ্যান্ত ফুলের মধ্যে। তারপরে এটা সর্বশেষ কালার। তো এটা নিয়ে আমি 6টা কালার দেখিয়ে দিলাম, এগুলো কালার প্রিন্ট আরো হয়, তো এতগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এখন এটা সাইজটা বলে দিচ্ছি, এটা বডি সাইজটা হবে 46-48, লম্বাটা হবে 53-54, ঘেরটা হবে 65-70। তো এটা বড় বড় মতো মায়ের দোয়া নাইটি হাউসের পক্ষ থেকে ধামাকা একটা অফার দিয়ে দেবো, যারা এক পিস দিবেন মাত্র মাত্র 650 টাকা। আর যারা পাইকারি নেবেন মিনিমাম 24 পিস হবে, সেক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে প্রাইসটা বলে দেবো। এটা নেয়ার সিস্টেমটা বলে দিচ্ছি, চাইলে আপনারা বাসা বসে দেবেন, চাইলে আমাদের দোকানে এসে দেবেন। আমাদের দোকানটি হলো মায়ের দোয়া নাইটি হাউস, 466 নম্বর দোকান, 20 নম্বর গলি, ঢাকা নিউ সুপার মার্কেট, পোস্ট অফিস সংলগ্ন। ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে নেন সাথে কুরিয়ার চার্জটা অ্যাড হবে। তো ভিডিও আজকের মতো এই পর্যন্ত। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।